আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজ আমি এখানে ডিমের ঝোল রেসিপি নিয়ে এসেছি। ডিমের এই ঝোল রেসিপিটা কিন্তু মাংসের ঝোল রেসিপি চাইতে অনেক বেশি মজাদার। তো এখানে আমি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পিস পিস করা আলু। এগুলো আমি প্রথমে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি আস্ত ডিমও নিয়েছি, আবার মাঝখান দিয়ে ফালি করেও ডিম নিয়ে নিয়েছি। দুভাবেই আপনাদেরকে রান্না করে দেখাবো একই সাথে, কোনোভাবেই কিন্তু টেস্ট কম না। বা আস্ত ডিমের ভেতরে এরকম একটু ফালি করে দিলে কিন্তু মশলা ঢুকে যায়, তো অবশ্যই আস্ত ডিমটা একটু ফালি করে দিবেন। এখানে প্রথমে কড়াই তেল গরম করে একটু লবণ ছিটিয়ে নিয়েছি যাতে ডিমগুলো লেগে না যায়। আর ডিমের উপরে হলুদ আর লবণ লাগিয়ে নিয়েছিলাম। প্রথমে আমি আস্ত ডিমগুলো দিয়ে দিচ্ছি আর এগুলো ভেজে নেব। আমার কাছে একটু কালার করে ডিম ভাজলেই ভালো লাগে, তাই জন্য আমি হলুদটা একটু বেশি দিয়েছি। অবশ্যই যারা ডিমটাকে লাল লাল করে ভাজতে চাও হলুদের পরিমাণটা বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু ডিম একদম কালার করে ভাজতে পারবে। একইভাবে কিন্তু আমি হাফ করে কাটা যে ডিমগুলো আছে ওইগুলো ভেজে নেব। আর এখানে আমি এই ডিমগুলো নামিয়ে নিচ্ছি, একদম কালার করে ভাজা হয়ে গিয়েছে। এগুলো নামিয়ে নিয়ে আমি পিস করে রাখা ডিমগুলো দিয়ে দেবো আর ওইগুলো সেমভাবে ভেজে নেব। তো পিস করে রাখা ডিমগুলো কিন্তু ভাজার ক্ষেত্রে অনেক সময় ভেতর থেকে কুসুমটা বেরিয়ে আসতে পারে, তো কোনো টেনশন করার কোনো প্রয়োজন নেই। পরবর্তীতে নামিয়ে নিয়ে কুসুমটা চাপ দিলেই কিন্তু আবার জায়গা মতো সেটভাবে বসে যাবে। আমি দিয়ে দিলাম। আর এ পিঠটা ভাজা হয়ে গেলে ও পিঠটা একইভাবে আমি ভালো করে ভেজে নেব আর ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। আর এই ডিমের রেসিপিটা কিন্তু খুবই মজাদার, খুবই সহজ, কমন একটা রেসিপি। তবু আমি ভাবলাম আমি আমার মতো করে আরও একবার তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। ডিমগুলো ভেজে নিয়েছি একদম কালার করে। আর এই তেলের মধ্যে আমি এখানে আলুগুলো একটু ভেজে নেব। আমার কাছে মাংসের চাইতেও ডিমের এই ঝোল রেসিপিটা অনেক বেশি মজাদার মনে হয়। তো তোমরা এইভাবে করে ট্রাই করে দেখবে, তোমাদের কাছেও কিন্তু খুবই ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আলুগুলো ভেজে নিয়েছি। একটু সময় দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে আলুগুলো ভাজতে হবে যাতে করে আলুগুলো পোড়া লেগে না যায় বা ভেঙে না যায়। আর এ পর্যায়ে কিন্তু আলুগুলো প্রায় 80% মতো সিদ্ধ রাখতে হবে। ফুল সিদ্ধ হয়ে গেলে কিন্তু আলু ভাজা যাবে না, একদম গলে গলে যাবে, ভেঙে যাবে। তখন কিন্তু রান্নার পর ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর আলুগুলো এরকম গোটা গোটা থাকলে কিন্তু ঝোলটা একদম ঝলঝলে থাকে। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো একটা পাত্রে নামিয়ে নেব। পাত্রে নামিয়ে নেওয়ার পর আমি এই রান্নার জন্য মশলা কষিয়ে নেব। অবশ্যই কিন্তু মশলা কষিয়ে রান্নাটা করতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট টেস্ট পেয়ে যাবে। অনেকে আছে আলুর উপরে মশলা ছড়িয়ে দিয়ে রান্নাটা করে ফেলে, তাহলে কিন্তু এত একটা টেস্ট হবে না। তো এবারে আমি এখানে পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। প্রথমে গোটা মশলা দিয়ে দিয়েছিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি। এবারে বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আমি এখানে জিরের সাথে লবঙ্গ, দারচিনি, এলাচ একসাথে করে বেটে নিয়েছিলাম। এগুলো একসাথে করে বেটে দিলে যে স্মেলটা হয় সেটা আমার কাছে খুব ভালো লাগে। তোমরা ব্যবহার করে দেখবে, তোমাদের কাছেও খুব ভালো লাগবে। এবার আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1/4 কাপ, আর জিরা বাটা দিয়ে দেবো 2 টেবিল চামচ। এর সাথে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েও কিন্তু বেটে নিয়েছি, আগেই বলে দিয়েছিলাম। তো এই মশলাগুলো একটু ভেজে নিচ্ছি।
এবারে এর মধ্যে দিয়ে দেবো হলুদ মরিচের ফাঁকি। হলুদের ফাঁকি দিয়ে দিলাম, আর আমি মরিচের ফাঁকিটা একটু বেশি দেবো। আলু দিয়ে ডিমের ঝোল কিন্তু একটু ঝাল ঝাল করে রান্না করবে, তাহলে কিন্তু এত মজা হবে যে পরবর্তীতে মাংসের ঝোল না খেয়ে বারবার মন চাইবে যেন ডিমের ঝোলটাই তৈরি করে খাই। আর যদি ঝালের পরিমাণটা কম দিয়ে খাও তাহলে কিন্তু এত একটা মজা পাবে না, আর এত কালারফুল হবে না। তো হলুদ দিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি, এবারে মরিচের ফাঁকি দিয়ে দিলাম। তো আমার মতো যদি কেউ ঝাল খেতে না চাও তাহলে ঝালের পরিমাণটা কমিয়েও দিতে পারো। মরিচ দেওয়া হয়ে গিয়েছে, এবারে আমি একটু পানি দিয়ে কষিয়ে নেব। এর আগে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ধনিয়া ফাঁকি। ভালো কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে নিয়েছি। তেলটা যখন উপরে উঠে আসবে তখন এটা পারফেক্টভাবে কষে গিয়েছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে।
এবারে।
তেল উপরে ওঠার পর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর এগুলো খুব ভালো করে কষাতে হবে যাতে করে এক্সট্রা কোনো পানি না থাকে, তাহলে কিন্তু মাংসের মতো ফ্লেভার আসবে না। তো আমি এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি, এক্সট্রা পানি শুষে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। যেহেতু এটা ডিমের ঝোল রান্না করছি তাই পানির পরিমাণটা একটু বেশিই দেব, যাতে করে পাতলা একটা ঝোল তৈরি হয়। সেক্ষেত্রে কিন্তু এটা খুবই মজাদার হবে। প্রথমে ভালো করে কষিয়ে নিলাম, একদম তেলের উপরে উঠে এসেছে, লাগা লাগা হয়ে গেছে, মাখা মাখা হয়ে গিয়েছে। এখানে আমি ঝোল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আপনারা যেমন ঝোল খেতে চান তেমন পানি ব্যবহার করবেন, আর এখানে গরম পানিটা ব্যবহার করবেন, তা না হলে কিন্তু আলু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পানি ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। এবার কিন্তু পানিটা খুব ভালো করে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। আর পানির ঝোলটা যখন একটু গাঢ় গাঢ় হয়ে যাবে তখন আমি ডিমগুলো দিয়ে দেব। প্রথমে ডিম দিতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের ভিতর থেকে কুসুমগুলো বেরিয়ে আসবে। যেহেতু আমি হাফ করে কেটে নিয়েছিলাম ডিম। তো এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ডিম অ্যাড করে দেব। প্রথমে আমি এর মধ্যে গোটা ডিমটা দিয়ে দেব। গোটা ডিমটা দিয়ে খানিকটা সময়ের জন্য ফুটিয়ে নেব, যাতে করে ডিমের ভেতরে মশলাগুলো পৌঁছে যায়। ডিমটা অবশ্যই 3-4টে করে আঁচড়ে দেবেন সাইড দিয়ে, তাহলে ভেতরে মশলা পৌঁছে যাবে। গোটা ডিমটা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি একটু সিদ্ধ করে নেব, কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। যখন রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসবে তখন এর মধ্যে আমি ফালি করা ডিমগুলো দিয়ে দিব। এবারে আমি ফালি করা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডিমটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় ধরে জাল করবেন না, তাহলে কুসুমগুলো খুলে বেরিয়ে আসবে, একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে রান্নাটার। তো এবারে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে এর উপরে গরম মশলা আর ভাজা জিরা মশলা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপর পারফেক্টভাবে কিন্তু আরেকটু জাল করে নিতে হবে। আর এবারে এগুলো নামিয়ে নিতে হবে। এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন তরকারিটা কিন্তু খুবই লোভনীয় দেখা যাচ্ছে, একদম ঝোল ঝোল ডুবো ডুবো ডিমগুলো ভেসে ভেসে আসছে, উপরে লাল একটা আবরণ পড়ে আছে। এভাবে পারফেক্ট করে আপনার ডিমের রেসিপিটা তৈরি করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।